আছিমগঞ্জ হানিফাবাদে জনসংযোগে আইনজীবী আব্দুস সবুর তাফাদার। দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির সম্ভাব্য কংগ্রেস প্রার্থী তথা গুয়াহাটি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী আব্দুস সবুর তাফাদার ধারাবাহিকভাবে জনসংযোগ কর্মসূচির অংশ হিসাবে আজ সন্ধ্যায় আছিমগঞ্জ হানিফাবাদ এলাকায় এলাকাবাসীর সঙ্গে মতবিনিময় করেন।
এবং এরারে জাতির নেতৃত্ব দিছেন, এডুকেশনাল ফিল্ডও দিছেন, আধ্যাত্মিকতার দিছেন আর পলিটিক্যালও দিছেন। আপনারা একবার এই সত্তা কোয়েশ্চেন করার বকেল আর লোকাল ন্যারেটিভসও আপনারা একটা লোকাল সেলারের সুযোগ দিন। দেখুন, বহুত তো বানাইলা, স্বাধীনতা থেকে এখন পর্যন্ত তো বানাইলা, একবার নতুন জেনারেশনের কোয়ালিফাইড মানুষের একজনকে দিয়া দেখুন যে আপনার অধিকারে মাত মারতে পারেনি না না। আর আমি এই জায়গাতে অন্য ক্যান্ডিডেট থেকে ডিফারেন্ট, আমি লন্ডন পড়িয়ে আইসি হিসাবে ডিফারেন্ট নাই, আমি কংগ্রেস হিসাবে ডিফারেন্ট নাই। আমি জাতির কাছে একটা টার্ম চাইয়ার, যে টার্মও আপনারা সুযোগ দিবা অ্যাসেম্বলিত মাততাম এবং মাতিয়া অধিকার আদায় করতাম। দেখা যাক যে অখিল গগৈর সংগ্রামে কাম করেনি, গৌরব গগৈর কোয়েশনে কাম করেনি, রাহুল গান্ধীর কোয়েশনে কাম করেনি, ইমরান প্রতাপগড়ির কোয়েশনে কাম করেনি, সায়নী ঘোষের মতো মানুষের বলিষ্ঠ নেতৃত্বের মানুষের স্বীকার করেনি না না। এই সুযোগটা আপনারা দিন। লোকাল ছেলে হিসাবে আমি আপনাদের কাছে ওয়াদা করিয়া যে দল হইল কংগ্রেস আর দলের মহিম সেনাপতি হইল। অ্যাড করার পরে এই দুনিয়া থেকে রুখসত হয়ে গেছেন। আমরা ফার্স্ট বাই সংসার, আমি মাজর পেশা হিসাবে আমি অতি ছোট এক উকিল, গুয়াহাটি হাইকোর্টে প্র্যাকটিস করি। তকদিরও লেখা আসলো লন্ডন ল পড়িতাম, ল লন্ডনও পড়াশোনা করছি। এর থেকে বেশি আমার আর সামাজিক কোনো অ্যাচিভমেন্টসও নাই আর পরিচিতিও নাই। কংগ্রেসের পরিচিতি হইল আমি কংগ্রেসের এক্সিকিউটিভ মেম্বার, লিগেল সেলের ভাইস চেয়ারম্যান, কোঅর্ডিনেশন কমিটির জয়েন্ট কনভেনার আর আমি এপিসিসির এক্সিকিউটিভ মেম্বার। সম্মানীয় সভাপতি, আপনার প্রথম বক্তা সোয়াদায় তিনটা কোয়েশ্চেন আমার কাছে করছেন, ওগুলোর জবাব দিলেই বোধ হয় আজকে আমরা এই মত বিনিময় সভাটা অলমোস্ট কমপ্লিট হইব। প্রথম কোয়েশ্চেন, আমি টিকিট ফাইলে আলহামদুলিল্লাহ, না ফাইলেও আলহামদুলিল্লাহ। টিকিট ফাইলেও কংগ্রেস, না ফাইলেও কংগ্রেস, কোনো ইফ নাই, কোনো বাটস নাই। দলের ক্যান্ডিডেট আমি যদি হই আলহামদুলিল্লাহ, আমি যদি না হইয়া দলের অন্য হইন আর তাইন হইন তব কংগ্রেস, না হইলেও কংগ্রেস। দুই নম্বর, যেহেতু পজিশন ভেরি ক্লিয়ার, দল ছাড়ান মাত নাই, সুতরাং আর আমি ক্যান্ডিডেট হিসাবে অতখানো ফুল স্টপ। যদি দলের টিকিট দে মায়া করে আর আপনারা সারাই যেভাবে সাহায্য করতা এইভাবে সাহায্য করলে না দেওয়ার কোনো মাত হইতে পারে না।
সুতরাং সেকেন্ড কোয়েশ্চন যে আমি ক্যান্ডিডেট কংগ্রেস কি না হইলে অন্য কিছু আসেনি, কোনো ইফ নাই, কোনো বাটস নাই, কোনো কিন্তু নাই। দুই নম্বর, দলে টিকিট আমারে কিতা লাগি দিত, আমার ন্যারেটিভ কিতা? আপনারা দলের এখন পর্যন্ত যে লিস্ট বহুত লম্বা, আমি মনে করি আপনার কাছে খোয়ার প্রয়োজন, আপনার সাজেশন মশওয়ারার প্রয়োজন। আমি আমি কিভাবে আমার নিজরে বিল্ড আপ করতে পারি, আমার ন্যারেটিভ কিতা? আমার ন্যারেটিভ ভেরি ক্লিয়ার। আমি এক লোকাল ছেলে, আমি ভোকাল, আমার একবার অ্যাসেম্বলিত মাতার সুযোগ করিয়া দেওয়া লাগে। আমি আপনাদের কাছ থেকে এই অধিকার চাইয়ার। আমরা বহুত দেখছি, আমিও এই এন্টার সন্তান হিসাবে আমার মনে এই কথাটা বারবার কুতায় যে আমরার গৌরব গগৈ কিতা লাগি ফয়দা হইন না, আমরার ইমরান প্রতাপগড়ি কিতা লাগি ফয়দা হইন না, আমরার সায়নু ঘোষ কিতা লাগি ফয়দা হইন না, আমরার মহুয়া মিত্র কিতা লাগি ফয়দা হইন না, আমরার সঞ্জয় সিং কিতা লাগি ফয়দা হয় না। আমরার মানুষে কোন দিন আমরা দেখতাম যে আমার একজন এমএলএ এই ডিবেটও করে আর যে ডিবেট দিয়া জাতির পলিসি কন্ট্রিবিউট করা যায়, এই সুযোগটা বিচারিয়া আমি আপনাদের কাছে ঘুরিয়া আর হইয়ার, যেহেতু আমার দল কংগ্রেস আর আপনারা মন বানাই দিয়েছেন কংগ্রেসের লগে থাকতা, এই কংগ্রেসের গান্ধীজির দুই চশমার মধ্যে এক চশমা যখন ফিফটি পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে, বাকি চশমা আব্দুস সবুর তাফাদার দিয়ে আপনারা ফিট করিয়া একবার সুযোগ দেন, মামারে চোখ বাই চাইয়া কোয়েশ্চেন করার হিম্মত রাখি, আর হিম্মত করিয়া আমরার দাবি আদায় করারও হিম্মত রাখি। এখন কইবা উকিল আপনি প্রমাণ দেন আপনি যেন আদায় করতে পারবা। আমরা করিমগঞ্জের মানুষ, ইতিহাসে বিশ্বাস করি। এই করিমগঞ্জের আমার লগে যাইন তাইন থাকুন তাইন তাইন যেন বোর না হইন, কারণ এই সেম লেকচারও বারবার শোনা লাগে। এই সাউথ করিমগঞ্জের ইতিহাস সমৃদ্ধ ইতিহাস, ইতিহাসের ইতিহাস এই সাউথ করিমগঞ্জের ইতিহাস। আমরা মানুষে খোয়া চালু করে দিছেন যে শিক্ষিত মানুষের জায়গা পলিটিক্স নাই। এই ন্যারেটিভ যতদিন পর্যন্ত আমরা পাল্টাইতাম নাই, আমরা ইতিহাসে আমরা মাফ করতো নাই। আমি আপনাদের কাছে পাঁচটা মিনিটের সময় চাইয়া সকল পয়লা এই সাউথ করিমগঞ্জের এম এল এ কে আসলাম মুমতাজুল মুহাদ্দিসিন টাইটল মাদ্রাসা থেকে পাস করা চৌধুরী আব্দুল মনিম সাহেব, তানে আপনারা শিক্ষিত হইতা নাইনি। একজন গ্রাজুয়েট বাদে সুদর্শন দাস আইসেন হায়ার সেকেন্ডারি ফার্স্ট, থানে আপনারা শিক্ষিত হইবানি না না। এর বাদে প্রফুল্ল চৌধুরী আইসেন আর এক গ্রাজুয়েট, তানে আপনারা শিক্ষিত হইবানি না না। এর বাদে সবচেয়ে বেশি শিক্ষিত M L L B Abdul Muktadir চৌধুরীর মতো মানুষ আছেন, তানে আপনারা শিক্ষিত হইবানি না না। এর বাদে অন্য দল থেকেও প্রণবনার মতো মানুষ আইসেন, তানে আপনারা শিক্ষিত হইবানি না না। এই পাঁচশো মানুষের যদি জোড় আপনারা করেন, তে বিয়াল্লিশটা বছর এই সমষ্টির কোয়ালিফাইড মানুষ নাই, হাইলি কোয়ালিফাইড মানুষ নাই, স্কলারলি মানুষে এই সমষ্টিটারে রিপ্রেজেন্টেশন করছেন। আমরা হুরতায় খোয়া চালু করে দিছেন, শিক্ষিত মানুষের ইতিহাস নাই, শিক্ষিত মানুষের ভোট দেওয়া যায় না, শিক্ষিত মানুষের সুযোগ দেওয়া যায় না।
আপনার কাছে আবদার রাখিয়ার আমরার জাতি আমরারে ক্ষমা করতো নাই, আমরার জাতিয়ে আমরারে ক্ষমা না করবার লাগি আমি কইয়ার আমি যদি এই ক্যান্ডিডেট হিসাবে কংগ্রেসের দল হিসাবে আপনার পছন্দ থাকে তে একবার একটা শিক্ষিত ছেলে যে লোকে লোক যে বকল হোক যে অ্যাসেম্বলিত মারতে পারবো তারে দিলেন আপনারা। তবে একবার আমরা দেখি এই জাতিসত্তা এই political social legal and technical মাতগুলা অ্যাসেম্বলির মধ্যে মারতে পারেনি না না এই আদায় করতে নিজের সত্তারে প্রমাণ করিয়া দেখাই দিছে যে যে জবানো বুলি আছে এখানে তান ক্ষমতা আদায় করার অধিকার আছে। আজকে বেস্ট পার্লামেন্টারিয়ান অ্যাওয়ার্ডের মতো প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড ইমরান প্রতাপগড়িরে দেওয়া হর অনলি because তাই অ্যাসেম্বলি পার্লামেন্ট মাত্তা পারেন এবং মাথা দিয়ে তার অধিকার সাব্যস্ত করিয়া জাতির যে কারণে অ্যাসেম্বলি এবং পার্লামেন্ট মানুষ পাঠায় এই অধিকার আদায় করিয়া তার মানুষরে দেই। তরুণ গগৈর ছেলে হিসাবে গৌরব গগৈর নাম নাই, আপনারা জানা রাখবা তাই বাইরে দেশ পড়িয়া আইছেন তার লাগেও তার নাম নাই। তার নাম হইছে ওদিন জাতির সমস্যা নিয়া গোলঘরের মধ্যে মোদিজির ফিফটি সিক্স সিনার গুলি মারি মারি ইংলিশ ভাষায় তাকে কোয়েশ্চেন করতে পারেন এবং অধিকার আদায় করতে পারেন, ওদিন তাই গৌরব গগৈ বলছেন। রাহুল গান্ধীর তাই রাহুল গান্ধী বলছেন না, তাই এক ঐতিহাসিক ফ্যামিলির গড়টা কি আইছেন তার লাগে নাই। তান অভিধান তান অভিধানও তান ডিকশনারিত লেখছেন যে আমি অন্যায়ের প্রতিবাদ করবো, আর অন্যায় কোনটা যে আমি সংবিধান বাঁচাইয়া যাইবার লাগে যদি আমার শেষ বিন্দু দেওয়া লাগে এই কনস্টিটিউশনটা আমি রক্ষা করবো। কারণ আপনারা কইবা আমরার কনস্টিটিউশনের রক্ষার লাগে আপনাদের কিতা সম্পর্ক, জাতিয়ে জানতো চাইব যে এই কনস্টিটিউশন জিনিসটা কিতা। এর লাগিয়া আপনারা জানেন কয়দিন আগে মামা একটা ল বার করছেন, এই বর্ডার ডিস্ট্রিক্টও যদি খিলঞ্জিয়া মানুষ থাকে তারে আনচেক ডকুমেন্ট চেক না করিয়া আর্ম লাইসেন্স দিলাই তো এই আর্ম লাইসেন্স দেওয়ার এগেইনস্টে লিগেল তর্ক করনেওয়ালা মানুষ আপনার তোর এই এই এলাকার মানুষ। দুই, যখন জাতির দহি ওয়াকফর বিলের এগেইনস্টে মাথা আরম্ভ হয়েছে তখন যখন মানুষে কোনো মানুষে মাত মাতেন না তখন নিলামবাজার আমরা প্রোটেস্ট করিয়া দেখাই দিছি আমরার মধ্যে জাতিসত্তার প্রোটেস্ট আছে। আমিও জিনিসটা চাইয়ার যে প্রফেসর কমরুল ইসলাম স্যারে কইসলা আমরার অধিকার আদায় করতে হইলে যে সাক্ষিক শিক্ষক যে এনভায়রনমেন্ট আমরা তৈরি করতে লাগবো, যদি পলিটিক্যাল এনভায়রনমেন্ট আমরা কাছে সহি হয়ে যায় আমরা পলিটিক্যাল অধিকার আদায় করতে আমরা সুবিধা হইব। আমি এই ফিলোসফিতে বিশ্বাস করি, আর এই বিশ্বাস করিয়া স্যারের ছাত্র হিসাবে তার অধুরা স্বপ্নরে এই আসিমগঞ্জের মানুষে একবার সুযোগ দিয়া দেখুন যে মামার এবং এই ফিফটি সিক্স ইঞ্চি সিনাওয়ালার মানুষের বুকো বুলেটের লাখান কোয়েশ্চেন করার ক্ষমতা আপনার ছেলের মধ্যে আছে, সুযোগ একবার দিয়া দেয়। আমি আপনাদের কাছে এই জিনিসটা চাইয়ার এনআরসির সময় যে দুশ্বারি হয়েছে, এসআইআর এর ক্ষেত্রে যে দুশ্বারি হয়েছে, জাতিরে যখন আমরা ওকিবাল করার করি, আমরা পলিটিক্যাল এস্টাবলিশমেন্টে আমরা এগেইনস্টে লাগিয়া কই এটা তান্তানোর পলিটিক্যাল এজেন্ডা। আমি সাফ ভাষায় এই এস্টাবলিশমেন্টের জবাব দিতাম চাই, এসআইআর is not আমার personal problem, it is the problem of the society. আর এই সোসাইটিতে আপনিও কালকে এই সমস্যা পড়বা। সুতরাং আমরা সমস্যা রাজনৈতিক সমস্যা নাই, আমরা সমস্যা জাতির সমস্যা। এই জাতির সমস্যা আপনারা একটা ছেলেরে পাঠাইন যে লোকাল হয়, যে ভোকাল হয়, আর যে মামারে কোয়েশ্চেন করতে পারে। এখানে যদি সবুর তাফাদার ফিট হয়, সবুর তাফাদার ফিট করেন, সবুর তাফাদার ফিট না হইয়া কংগ্রেসের ফিলোসফিতে বিশ্বাস করে একটা ছেলেরে অ্যাসেম্বলিতে পাঠায়। আমরা দেখি আমাদের মধ্যে এই বুলি আছে, এই অধিকার রক্ষার আমরা কাছে এই সত্তা আছে। সম্মানীয় সভাপতি, আমি আপনার তোর অবগতির লাগে জানাইয়া আমরা যে প্রোটেস্ট করতে পারি তার প্রমাণ দিয়া আপনারা জানেন, এই মাটি প্রফেসর কমরুল স্যারের ফাওদরা মাটি, আতিক স্যারের ফাওদরা মাটি, দুলফপুরি হুজুরের ফাওদরা মাটি, এই মাটি বহুত বড় বড় মানুষ পয়দা হয়েছেন এবং এরা জাতির নেতৃত্ব দিছেন, এডুকেশনাল ফিল্ডও দিছেন, আধ্যাত্মিকতার দিছেন, আর পলিটিক্যালও দিছেন। আপনারা একবার এই সত্তা কোয়েশ্চেন করার ভোকাল আর লোকাল ন্যারেটিভসও আপনারা একটা লোকাল সেলারের সুযোগ দিন। দেখুন, বহুত তো বানাইলা, স্বাধীনতা থেকে এখন পর্যন্ত তো বানাইলা, একবার নতুন জেনারেশনের কোয়ালিফাইড মানুষের একজনকে দিয়া দেখুন যে আপনার অধিকারে মারতে পারেনি না না। আর আমি এই জায়গাতে অন্য ক্যান্ডিডেট থেকে ডিফারেন্ট, আমি লন্ডন পড়িয়ে আইছি হিসাবে ডিফারেন্ট নাই, আমি কংগ্রেস হিসাবে ডিফারেন্ট নাই, আমি জাতির কাছে একটা টার্ম চাইয়ার যে টার্মও আপনারা সুযোগ দিবা অ্যাসেম্বলিত মারতাম এবং মাতিয়া অধিকার আদায় করতাম। দেখা যাক যে অখিল গগৈর সংগ্রামে কাম করেনি, গৌরব গগৈর কোয়েশনে কাম করেনি, রাহুল গান্ধীর কোয়েশনে কাম করেনি, ইমরান প্রতাপগড়ির কোয়েশনে কাম করেনি, সায়নী ঘোষের মতো মানুষের বলিষ্ঠ নেতৃত্বের মানুষের স্বীকার করেনি না না। এই সুযোগটা আপনারা দিন। লোকাল ছেলে হিসাবে আমি আপনাদের কাছে ওয়াদা করিয়া যে দল হইল কংগ্রেস আর দলের মহিম সেনাপতি হইল গোয়া। আপনারা দিছেন কারণে আজকে এখানে বইছি। আর এই লার্জ গ্যাদারিং দেখি আমার লাগে উইদাউট মাইকিং, উইদাউট পাবলিসিটি যদি এইরকম হয়, ইনশাআল্লাহ একবার সুযোগ দেন লোকাল ছেলে হিসাবে আপনার তোর মাত অ্যাসেম্বলিত মাতিমু এবং আদায় কর্ম অধিকার। Thank you, জাজাকুমুল্লাহ।